আমি না একদম সাড়ে তিন হাজার টাকা।
দামাদামি চলবে না। বেবি দুইটা, বেবি দুইটা আমার নজর কাটছে বড় ভাই, মাশাল্লাহ, সেম টু সেম সাইজ। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর, আগেরটা ছিল মাদি।
একদম সব পাকিস্তানি, আজকে সব দেওয়া মজা পাকিস্তানি সব।
টপ কোয়ালিটি একদম হাই রেঞ্জের কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা।
একদম
রিয়েল লাইফের ডাক্তার শুনিয়ে দিলাম, কি কারণে শুনাইলাম?
দুটোটারই গিয়ার আছে, দুটোটাই মনে করেন যে গুলো কবুতর।
হ্যাঁ, অনেকে অভিযোগ করেন ভাই কুয়া কবুতর নিলাম ডাকে না, এই কারণে ডাক্তার শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
কবুতর দামটা একটু বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ চলবে না,
কিন্তু কোয়ালিটি দিকে ভাই ভাই কোয়াল যদি মনে করেন কোয়ালিটি না থাকে তাহলে তো কিনে লাভ নাই, বুঝেন না?
কিনা লাভ নাই। রাইট। দেখেন বন্ধুরা, ড্রাগন হোমা কবুতর কি কারণে ভালো লাগে অ্যাকচুয়ালি, দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন।
ড্রপিংটা না না একদম ছয়শো, না না ছয়শো ভাই, আরো আছে আরো আছে।
তো পাঁচশো আজকে, পাঁচশো, ছয়শো আরো আছে, দেখাবো বন্ধুরা।
হ্যাঁ
দেখেন মাশাল্লাহ, যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান, ডিম বাচ্চা ওকে, ডায়মন্ড ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, <laughs> সব ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোন দিলে একটা আলোচনা সবকে দিয়ে দিব।
একটা ফোন দেবেন বন্ধুরা, এগুলো প্যাকেজে সব আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কি দেখতেছেন? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, দুইটা কিন্তু আবার কি বাচ্চা সহকারে বন্ধুরা। এই ধরনের আজকে পেয়ার থাকবে অসংখ্য। এই যে দেখেন এখানে কিন্তু আবার বিট করার জন্য পাগলামি শুরু করে দিছে, শুধু তাই না বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, শুধু কালাই দেখাবো না বন্ধুরা, আবার অনেকেই ভাবেন শুধু কালো, না বন্ধুরা আজকে কিন্তু সাদা ড্যানিশও আছে পর্যাপ্ত পরিমাণ। তারপরেও দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এটা কি ভাই বিউটি, আজকে অনেক বিগ সাইজের মধ্যে পেয়ে যাবেন বোম্বাই কবুতর, সেই মার্কিন বন্ধুরা, দামটা বলবো না, আজকে হাইট থাকবে বন্ধুরা।
বিউটি।
শাহজাহানপুরি টুপিদার কবুতর রয়েছে কম দামের মধ্যে। এই যে দেখেন বন্ধুরা ড্যানিশ কবুতরগুলো আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু ড্রাগন কবুতর রয়েছে। তো রানা ভাই কই আছেন, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া? এটা কি দেখাইতেছিলেন ভাই, একটু দেখাই দেই।
আলহামদুলিল্লাহ ভাই। এটা এটা জার্মান বিউটি উমা ব্লুবার।
জার্মান বিউটি হোমা ব্লোবারের মধ্যে বন্ধুরা দেখেন মাত্র তিন হাজার রানিং পেয়ার, তারপর দাম দামি চলবে
হ্যাঁ, ককা
হান্ড্রেড পার্সেন্ট টাকাটাকে বন্ধুরা। অ্যারাবিয়ান কুকা আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। আর যারা প্যাকেজে কবুতরগুলো নিতে চান, আজকে যে প্যাকেজের মধ্যে কবুতরগুলো থাকবে, এই যে দেখেন ড্যানিশ কবুতর কিন্তু আজকে বন্যা রয়েছে।
ফ্রিজিয়ানেও আছে ওই যে।
কয় জোড়া ড্যানিশ লাগে শুধু নক করবেন। আজকে এই যে প্যাকেজে কবুতর এই যেখানে রয়েছে, এই কারণে কিন্তু রানা ভাইয়ের নাম পড়ছে প্যাকেজ ডিসকাউন্ট। রানা ভাই, রানা ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আমি একটু চিল্লাচিল্লি বেশি করি না ভাই?
না না সমস্যা নেই, চলে চলে।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে ভাই আপনি তো বেশি কথা কন কে।
না বেশি কথা তো কইতে হবে, কারণ কাস্টমার শুনতে হবে না, আপনি তো সবকিছু বাইঙ্গা বলেন।
একটা জিনিস বুঝছেন ভাই, হ্যাঁ একটা জিনিস কি ভাই, যেমন একটা জোড়া আমরা কবুতর দেখাই, আমি চাইলে কিন্তু দশ সেকেন্ড আমরা শেষ করতে পারি।
হ্যাঁ একটু ভালোভাবে দেখেন কাস্টমার দেখে নিতে।
হ্যাঁ, একটু ভালোভাবে দেখাই, একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। এখন আবার ওইদিকে নজর রাখতে হয় যাতে করে ভিডিওটা বড় না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে ভাই লফটে।
পর্যাপ্ত পরিমাণে ইনশাআল্লাহ আছে ভাই তিরিশ পেয়ারের মতো প্লাস হইব।
কত বিয়ার আছে ভাই? তিরিশ বিয়ার প্লাস হবো ভাই আলহামদুলিল্লাহ। আর আজকে যত কবুতর আছে বন্ধুরা একদম high level top quality কবুতর।
high সব রেজাল্ট করা কবুতর, একটু কইতে পারবো সব রেজাল্ট করা কবুতর, সব রেজাল্ট করা, এক কামার কবুতর, সব ডিম বাচ্চা করা ভাই।
রানা ভাই সব রেজাল্ট করা কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কি।
কিছু আছে বাচ্চাও কিছু আছে, এই যে আছে এটি সেল হয়ে গেছে ভাই, এই এক পেয়ার আছে সেল হয়ে গেছে, হ্যাঁ এই যে এক পেয়ার সেল হয়ে গেছে, এটি সেল হয়ে গেছে ভাই, এটি দেই নাই না না
এগুলো সেল হয়ে গেছে না? এগুলো বেবি বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা সেল হয়ে গেছে, সেলগুলো আমরা দেখাবো না। আচ্ছা ভাই, ইজতেমা কেমন কাটলো?
ভালোই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, বাড়ির কাছে এসতাম আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বড় ভাই, ফোন নাম্বার ঠিকানা বলে দিবেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার হুনার এসকেসি ভবন। আমার mobile number zero one three one seven two seven four double six one.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খালি বিকাশ নম্বরটা নাই, বিকাশ নম্বর আমার একটা বাংলা নাম্বার আছে, ওই নাম্বারে আছে।
আচ্ছা
চাইলে যদি দাম দর ফয়সালা হয় তাহলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আগে কবুতর পছন্দ করবেন, তারপর দাম দর পছন্দ করবেন, তারপরে বিকাশ নাম্বার নেওয়া বিকাশ করবেন। হ্যাঁ, আর চব্বিশ ঘন্টা পরে ডেলিভারি দেওয়ার দায়িত্ব হচ্ছে রানা ভাইয়ের, আর বাকিটা কোনো প্রবলেম হলে সেটা shafiq ভাই বুঝবে
হ্যাঁ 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 হ্যাঁ, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট। shafiq ভাই আছে, shafiq ভাই ডাইরেক্ট ফোন দিবেন। আর যদি কেউ কেউ টাকা পাঠাইতে দিতে দ্বন্দ্ব বোধ করেন তাকে ফোন দিবেন।
ইনশাল্লাহ। আমাকে আমাকে টাকা পাঠাইবেন
হ্যাঁ হ্যাঁ, shafiq ভাই নাম্বার টাকা পাঠাই দিবেন।
ভাই, সবাই পাঠাইব। বন্ধুরা ফার্স্টে শুরু করলাম আজকে খুবই চমৎকার একটা ফ্যামিলি দিয়ে। কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দুইটা বেবি সহকারে এক জোড়া কি রয়েছে রানা ভাই?
ড্যানিশ ব্ল্যাক
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। বড় ভাই বেবি দুইটা, বেবি দুইটা আমার নজর কাটছে বড় ভাই মাশাআল্লাহ, সেম টু সেম সাইজ বন্ধুরা দেখেন।
জুম করে গেটটা দিয়ে দেন
আর আমি যদি একটু প্যারেন্টস পিয়ারটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন প্যারেন্টস জোড়াটা, মানে তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা কাকে বলে দেখেন, একটু ধরে দেখাবো। এক ভাই আমাকে কমেন্টে জানাইছিলেন ভাই ঠোঁট ভালো করে দেখাবেন, চোখ ভালো করে দেখাবেন, তো সেই শোভাযাত্রায় কিন্তু দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মাদি বন্ধুরা, এটা হচ্ছিল নর। এই পেয়ারটা বড় ভাই কত পড়বে?
ভাই, দামাদামি না, একদম সাড়ে তিন হাজার টাকা।
দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আজকে বন্ধুরা বলে রাখি, যারা ড্যানিশ কবুতর মানে কিনতে চান, আজকে ড্যানিশ কবুতর বন্যা রয়েছে, অসংখ্য ড্যানিশ কবুতর রয়েছে, পাবেন।
হ্যাঁ, সব টপ কোয়ালিটি,
হ্যাঁ সব টপ কোয়ালিটির মধ্যে। এই পেয়ার আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
মাত্র, দয়া করে কোনো দামাদামি করবেন না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
দয়া করে কেউ দামাদামি করেন অনুরোধ, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
ভাইয়া এক জোড়া কি বিউটি, জার্মান বিউটি হুমা।
হ্যাঁ হ্যাঁ, জার্মান বিউটি উমা একটা ডিম পারছে, একটা ডিম পারছে ভাই, এই যে
জি ভাই, একটা ডিম পারছে উড়ে রাখছে ভাই আমার, ঠিক আছে, আরেকটা পারবে পরে একসাথে ডেলিভারি দেওয়া হবে। তো যাই হোক, এদিকে আসেন রানা ভাই।
একদম টপ কোয়ালিটি ভাই।
হ্যাঁ রানা ভাই
হ্যাঁ,
খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কত পড়বে?
সাতাইশশো টাকা ভাই।
সাতাইশশো টাকা।
হ্যাঁ জান, একদম পাঁচ হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
কম টম আছে নাকি? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
ইয়েস রানা ভাই ভুল করলে কিন্তু বন্ধুরা আমি ভুল করার লোক না। এই যে দেখতে পাচ্ছেন জার্মানি অরিজিনাল বিউটি হুমা কবুতর, সেগুলো দেখতে পাচ্ছেন। ডিম একটা পার্সে দেখাই দিছি, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন দুটো ডিম সহকারে ডেলিভারি, মাত্র পঁচিশশো টাকা, তবে একদম। একজোড়া ব্ল্যাক বোম্বাই দেখতেছি রানা ভাই মাশাআল্লাহ, এটা কি রানিং?
হ্যাঁ, রানিং গোলাপ গোলাপ।
রানিং গোলাপি জুটি, ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, একদম পিওর ব্ল্যাক কালার, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা ইয়েলো কালার মাশাআল্লাহ, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জোড়া কেমন কেমন দাম পড়বে?
জোড়াটা বাইশশো টাকা ভাই, চাওয়া দাম বাইশশো।
বাইশশো টাকা। চাওয়া দাম না একদম, চাওয়া দাম বাইশশো টাকা। দেখে রাখেন বন্ধুরা, যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি, দেরি কিন্তু একদমই করা যাবে না, নাকি করা না ভাই?
হ্যাঁ ভাইয়া, মিস।
দেরি করলে কিন্তু মিস। মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
ওই বাইশশো কইছিলেন না, দুই হাজার কয়ে দিছি ভাই।
বাইশশো বাইশশো, যান যান দুই হাজার একদম একদম।
হ্যাঁ আজকে কিন্তু দুই হাজারই বন্ধুরা, মাত্র দুই হাজার। আবারও চলে আসছি বন্ধুরা আমরা ড্যানিশের পর্বে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ। রানা ভাই চোখগুলো দেখাই দেই ভাই, জুম করে দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, নিউ অর্ডার, নিউ অর্ডার ভাই।
নিউ এডেল পিয়ার কয় ফেদার আছে?
হ্যাঁ, দশক ক্লিয়ার
দশ ফোর ক্লিয়ার। দেখেন বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর, আগেরটা ছিল মাদি।
একদম সব পাকিস্তানি আজকে সব দেয় পাকিস্তানি সব।
এই পেয়ারটা কয় ফেদার?
দর্শক ক্লিয়ার হইছে, ব্রিডিং এ আছে।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, ব্রিং মুড়ে আসছে।
হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পেয়ারটা কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম থাকবে। তারপরে কত পড়বে?
তারপরে আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
কিছুটা সামথিং,
বন্ধুরা আজকে কিন্তু সময় একদমই কম নিব, সবাই ভালোভাবে দেখার ট্রাই করবেন।
কোনো রিজেক্ট মিজেক্ট না, একটা সব অরিজিনাল মাল।
একদম অরিজিনাল মাল, পাকিস্তানি ব্লাডের মধ্যে ফুল ফ্রেশ। এই দশ পাতা কমপ্লিট হওয়া পেয়ারটা ব্রিডিং অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে একদম না, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই ড্যানিশ কবুতর কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, মাশাল্লাহ ভাই, আজকে যে কালেকশন ভাই, আমি তো মুগ্ধ ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ একদম।
ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
বন্ধুরা কি আর দেখাবো, কয়টা চোখ গিয়ার দেখাবো, হ্যাঁ তারপরে দেখে এই যে দেখে ঠোঁট কেমন ফ্রেশ, এই দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু সেম ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
চাওয়া দাম দিলাম যান, ইনশাল্লাহ।
বন্ধুরা একদম কিন্তু টপ কোয়ালিটি, একদম হাই রেঞ্জের কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই ব্ল্যাক কালারের মধ্যে, এটাও রানিং পেয়ার, একদম ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং,
রানেরটা মাদি, পিছনেরটা নর, তাই না?
কোনোটাতে কোনোটা কমতি নাই ভাই। হ্যাঁ
একদম সেই কোয়ালিটি ভাই। ওই দেখেন বন্ধু, ওই দেখেন যেদিকে তাকাবেন, এই যে নিচে দেখেন অন্ধকার দেখাই দিলাম, যাই হোক এটা দেখাই।
হুম হ্যাঁ চার হাজার টাকা চাওয়া দাম।
বাইরে কত পড়বে? চার হাজার টাকা। এটা দামাদামি চলবে, এটাও দামাদামি চলবে বন্ধুরা।
হ্যাঁ
এটা চার হাজার টাকা রানিং পেয়ার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। নিচে যদি আমরা একটু ট্রাই করি বন্ধুরা, নিচে আসেন ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুলেন। আরেকটা জোড়া রয়েছে তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, এটাও কি রানিং?
হুম এটা নিউ মডেল ভাই,
এটাও নিউ আইডাল। কয় ফেদার আসছে?
দশক ক্লিয়ার হয়ে গেছে।
দশ ফেদার ক্লিয়ার হয়ে গেছে, নর্মাদি উঠে আছে।
হ্যাঁ বামেরটা নর, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন কি ভাই? তার নর, বামেরটা মাদি, দেখাই যায়।
হ্যাঁ সেম প্রাইস ভাই, সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ কত? সেম কত? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন বন্ধুরা কোয়ালিটি, টাকা দিয়ে কবুতর কিনবেন, সে কবুতর যদি ভালো না হয়, পরে যদি ভালো না লাগে, সেটা কিন্তু কিনা লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ আর আর এটার ভিতরে যদি সাদা কালো কালো বাসে ডাবল জরিমানা দিব।
যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা ডাবল জরিমানা দেওয়া হবে।
হ্যাঁ ডাবল জরিমানা, এক খামারের কবুতর সব একদম ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম কিছুটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া বড় ভাই, এটাও কি রানিং?
রানিং, এটা রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি একটু আপনাদেরকে জানাইতে চাই, যেহেতু আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্যানিশ কবুতর রয়েছে, হ্যাঁ অসংখ্য কবুতর রয়েছে, একটা থেকে একটা কিন্তু কোয়ালিটি উনিশ আর বিশ, তাই না ভাই?
হ্যাঁ আছে, হ্যাঁ উনিশ বিশ।
এরকম আছে। এই কারণে কিন্তু আপনার দামটা কিন্তু দুইশো থেকে পাঁচশো টাকা কম বেশি থাকবে।
হ্যাঁ
এই কারণে যার যে পেয়ারটা ভালো লাগে দয়া করে স্ক্রিনশট পাঠাবেন।
স্ক্রিনশট দিয়া, হ্যাঁ স্ক্রিনশট দিয়া।
ইয়েস, এটা হচ্ছে ডানারটা মাদি, বামেরটা নর।
প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ মারা আছে।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, দামাদাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ দামাদামি করবো।
এই পেয়ারটা বন্ধুরা দামাদামি চলবে, চাওয়া দাম ছয় হাজার, ফুললি রানিং। ট্যাগ দেখেন বন্ধুরা, সেম টু সেম ট্যাগ, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। টাকা দিয়ে কবুতর কিন্তু ভালো কবুতর কিনবেন। আজকে পেয়ারটা মাত্র ছয় হাজার, দামাদাম চলবে। ভাই এগুলো কি ভাই?
কোকা
কোকা কবুতর ভাই, একটু সাইলেন্ট হন।
বন্ধুরা রিয়েল লাইফে ডাক্তার শুনিয়ে দিলাম, কি কারণে শুনাইলাম?
একদম দুটোটারই গিয়ার আছে, দুটোটাই মনে করেন যে গুলো কবুতর।
হ্যাঁ, অনেকে অভিযোগ করেন ভাই কুকা কবুতর নিলাম ডাকে না, এই কারণে ডাক্তার শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা অ্যারাবিয়ান কোকা ভাই।
তারপরে অ্যারাবিয়ান কুকা এটা কিন্তু আরও বেশি ডাকবে, কারণ আমরা কিন্তু ভিডিও করতে দুই থেকে তিনজন লোক আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখা যায় যে একটু এরা ভয়ে আতঙ্কে থাকে।
হ্যাঁ
তো ডানেরটা যদি বলি ন মাদি, বামেরটা নর, জোড়া কত করে ভাইয়া?
হ্যাঁ, জোড়াটা পড়বো ভাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামথিং।
সামথিং বন্ধুরা, রানিং কুকা এই জোড়া নিতে পারবে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে, হান্ড্রেড টেন পার্সেন্ট টাকাটা কি করবে ইনশাল্লাহ। রানা ভাই কি বিউটি, অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ বিউটি ভাই। হ্যাঁ
আজকের যা কোয়ালিটি বন্ধুরা, কোয়ালিটি তো ভাই বরাবরের মতোই ভাই ভালো থাকে।
হ্যাঁ এক এই যে ভাই,
রানা ভাই কই আপনি? বরাবরের মতোই রানা ভাইয়ের কোয়ালিটি ভালো। আমি কিন্তু এই কারণে আগেই বলি ইন্টুর মধ্যে যে কবুতরের দামটা একটু বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ চলবে না,
কিন্তু কোয়ালিটি ভাই ভাই কোয়াল যদি মনে করেন কোয়ালিটি না থাকে তাহলে তো কিনে লাভ নাই, বুঝেন।
কিনা লাভ নাই, রাইট। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই তিন হাজার টাকা চাওয়া দাম
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ, চলবে বন্ধুরা, দেখে রাখেন ফুললি রানিং।
ইনশাল্লাহ চলবে। একদম হাইট দেন, পায়ের হাইট দেন, গলার হাইট দেন, বুক দেখেন, আল্লাহর রহমতে কমতি নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, খুবই চমৎকার। মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা, তারপর দামাদামি চলবো ইনশাল্লাহ, তারপর দামাদামি চলবো।
তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বড় ভাই এগুলো কি আবার শাহজাহানপুরের টুপিদার, মাশাল্লাহ, চোখের গিয়ার দেখাই দেয় বন্ধুরা, দেখেন পিয়ারটা একদম সেই কোয়ালিটি না, ডানাটা মাদি বামেরটা নর, রানিং পিয়ার।
এটা টুপিদার শাহজাহানপুরি। হ্যাঁ একদম একদম সেই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেটা কোনো নিলে পঁচিশশো টাকা
কত পড়বে ভাইয়া? পঁচিশশো টাকা, দাম দাম চলবো, সামথিং চলবে, একদম বাইশশো।
সামথিং জান, একদম একদম বাইশশো একদম।
দেখে রাখেন বন্ধুরা পিয়ারটা, যাদের ভালো লাগে তারা নিতে পারবেন।
গলা শেপ।
এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র বাইশশো টাকা রানিং পিয়ার, শাহজাহানপুরি টুপিদার অরিজিনাল কবুতর, রানিং পিয়ার মাত্র বাইশশো।
হ্যাঁ
রানা ভাই কি গ্রিজেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল বলা হয়, running pair, Running pair.
হ্যাঁ running.
এই পিয়ারটা কত পড়বে?
এই পেটা কোনো ভাই নিলে আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম এক রেট।
হ্যাঁ ভাই চিপ রেটে দিছি, কেউ দামাদামি করবেন না।
দয়া করে দামাদামি করবেন না বন্ধুরা, আমি কিন্তু রানা বাইরে খালি বকি, কারণ কবুতর কম থাকে, হ্যাঁ বাইশ পঁচিশ জোড়া থাকে, আমার তো সব খামারি পঞ্চাশ জোড়া দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে রানা ভাই কিন্তু ভরপুর কালেকশন। আজকে কিন্তু শর্ট টাইমে দেখানোর ট্রাই করবো, কেউ দামাদামি করবেন না। আফসান গ্রিজেল রানিং পিয়ার, ডানেরটা মাদি বামেরটা নর, মাত্র বাইশশো টাকা, সরি আঠারোশো টাকা হয়েছে, আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো আঠারোশো সরি।
দেখেন বন্ধুরা মার্শাল্লাহ, এখানে কিন্তু চিক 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 করতেছে। হ্যাঁ ভাই কি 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 করতেছে ভাই?
হ্যাঁ ঠিক ঠিক করতেছে।
চিক চিক করতেছে। হ্যাঁ দেখেন কবুতর মানে দেখলে শান্তি, আলহামদুলিল্লাহ। কত বড় সাইজের কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানিং ভাই।
নটটা ডাইগা সামনে বামে চলে গেল, ডানেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদাম চলবে, দামাদাম চলবে বন্ধুরা।
হ্যাঁ চলবে।
ট্যাগ দেখেন, সেম কালার ট্যাগ রয়েছে পায়ে। এই পেয়ারটাও রানিং, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি আবার ড্যানিশ?
হ্যাঁ
মাশাল্লাহ, আজকে ড্যানিশ কবুতরের বন্যা, আমি আগে বলছি বন্ধুরা, সব ব্রিডিং পেয়ার, একটা খামার থেকে সবগুলো মাল চলে আসছে।
ভাই এটি সব ব্রিডিং পেয়ার ভাই, সব ব্রিডিং পেয়ার, সব ডিম বাচ্চা করা। হ্যাঁ
ভাই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে এই পেটের কোয়ালিটি ভালো, যাক নটটার দেখে দেখাই দেন, ঠুটটা হালকা বেঁকা আছে, হালকা কিছু পরিমাণ।
নটটা দেখাই দেবো, জুম করে দেখাই দেবো।
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন, হালকা খাবার দাবার কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা ওকে আছে ভাই।
এই যে দেখেন বন্ধুরা, দেখাই দিলাম। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এটা ঠুটটা একটু হালকা বেঁকা ভাই, কোয়ালিটি একদম টপ কোয়ালিটি।
তারপর তো বোঝা যায় না ভাই।
হ্যাঁ বোঝা যায় না টপ কোয়ালিটি কবুতর।
যাই হোক,
এই জোড়াটা যদি কোনো উপায় নাই দামাদামি করতে পারবো না, একদম সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
কত পড়বে? একদম চার হাজার পাঁচশো টাকা পিয়ারটা বন্ধুরা দেখে রাখেন। পিয়ারটা সেম কালার ট্যাগ দেখবেন, হ্যাঁ এই পিয়ারটাও রানিং, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এটা আবার দামাদামি চলবে না। বড় ভাই এটা খুলেন। এগুলো কি আবার রেসিপি বিউটি, মাশাল্লাহ।
ভাই এই জোড়াটা একজন নিতে চাইছিল, নিয়ে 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 টাকা পাঠাইবো পাঠাইবো করে, আর আমি বেচতে পারি না। অনেকে ফোন দিয়েছিল জোড়াটার লেগে, আমি দিতে পারি নাই ভাই।
আচ্ছা যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা, যারা নিবেন টাকা পাঠাইবেন, ঠিক আছে? ওই যে না নিয়ে কবুতর আটকে রাখবেন না, কারণ এই পিয়ারটার জন্য পাঁচ সাতজন ফোন দিছে, আপনার আশা কিন্তু রানা ভাই দেয় নাই। এখন আপনি পরে আর ফোন দেয় না, এই কারণে সমস্যা এগুলো আমাদের।
এরকম ভাবে বলছে যে দিবই দিব, নিবই নিব, পরে আর ফোন দেয় না।
তো এই পেয়ারটা হচ্ছে ডানাটা মাদি, বামেটা নর।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং রেসিপি বিউটি, জোড়া কত পড়বে আজকে?
ভাই দামাদামি করলে তিন হাজার, দামাদামি করলে একদম আঠাইশো টাকা, কোনো দামাদামি।
দামাদামি করলে তিন হাজার, না করলে মাত্র আঠাইশশো। দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা, মানে একদম ওভার লাইট কালারের মধ্যে, ইউলো কালারের মধ্যে রেসিপি বিউটি রানিং পেয়ার, মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ
বড় ভাই ড্রাগন, ইয়েস মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা।
ড্রাগন
একজোড়া ড্রাগন হুমা কবুতর দেখতেছেন, দেখেন বন্ধুরা ড্রাগন হুমা কবুতর কি কারণে ভালো লাগে অ্যাকচুয়ালি দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, হ্যাঁ ড্রপিং দেখাই দেবো।
ড্রপিংটা দেখা যায় মানুষ মনে করতে পারে অসুস্থ মনে করতে পারে,
এই যে বন্ধুরা ড্রপিং মমিং সব দেখাই দেবো, চেক করে নেবেন মাশাল্লাহ।
এটি থাকে এরকম ভাবে।
হ্যাঁ বড় ভাই এই জোড়া কেমন কি দাম পড়বে?
হ্যাঁ এই জোড়াটা জিরো ফেদার ভাই, জিরো ফেদার
কয় ফেদার চলতেছে? একদম জিরো ফেদার, নর্মাদি হবে।
ইনশাল্লাহ। এই পাশটা ভাই ব্লু কালার একটু হালকা কালচা হবেই মাদি, মাদি পাশটা।
এই যে এটা না, এটা মাদি হবে আর ডানাটা নর হবে।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এটা মল্টিং জলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
এই জোড়া আজকে কত পড়বে? তাই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
হ্যাঁ জান আজকাল লাগে সাড়ে তিন হাজার একদম,
আজকে লেগে তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম এক রেট বন্ধুরা।
একদম একদম।
দেখেন ড্রাগন হওয়া কবুতর ভাই তো বর্তমান সময় দেখি না মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন কোয়ালিটি কাকে বলে, জিরো ফেদার চলতেছে, এক ঘরের বেবি।
আজকে চিপ রেটে দিতেছে কবুতর, সমস্যা নাই না।
এই জোড়াটা নর্মালি আলহামদুলিল্লাহ ঠিক আছে, নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো কি দুয়েল?
দুয়ের লক্কা
এক জোড়া দুয়েল লক্ষা রয়েছে, এটা কি রানিং পেয়ার ভাই?
Running running.
Running pair, একটা রেড একটা ইউলু।
মাদিটা মাদিটা দেখা যায় হালকা একটু কানি টাল আছে, কিন্তু ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি।
মাদিটা কোনটা? বামেরটা। মাদি কোনটা? এই যে ইউলুটা মাদি, একটু কানে আছে বন্ধুরা, এই যে দেখেন।
এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
আর নটটা কিন্তু রেড কালার, ফুললি ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা তবে ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
এক দুশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিন ভাই, আমার পরিচিত জায়গার কবুতর।
হ্যাঁ ভাই জোড়া কত পড়বে?
এক হাজার একদম।
একদম এক হাজার টাকা, দামও কম আছে বন্ধুরা, মাত্র এক হাজার টাকা এই কোয়ালিটি পেয়ারটা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কম শার্টিং।
ফোম শার্টিং, মাশাআল্লাহ।
হ্যাঁ Running running
এটা কি running pair? Running pair foam shirting বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এই জোড়াটা কত পড়বে?
তেরোশো একদম, একদম একদম ইনশাল্লাহ।
তেরোশো টাকা একদম, দাম দাম চলবে ইনশাল্লাহ, চলবে বন্ধুরা। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন কি ফোম শার্টিং বন্ধুরা, দেখেন পেয়ারটা মাত্র তেরোশো টাকা, তারপর দাম দাম চলবো।
জামাসি ইয়া ফোম শার্টিং।
এগুলো কি ভাই? এদিকে আসেন, গুল্লা দেখাবো না, দেখা দেই।
এটি গুল্লা গুল্লা। হ্যাঁ দেয় দেয় ছয়শো ছয়শো।
রানিং পেয়ার ছয়শো, ছয়শো, পাঁচশো, আজকে পাঁচশো, ছয়শো আরো আছে, দেখাবো বন্ধুরা।
হ্যাঁ না না একদম ছয়শো। না না ছয়শো ভাই, আরও আছে আরও আছে। হ্যাঁ
দেখেন মাশাল্লাহ, যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান ডিম বাচ্চা ওকে, তারা কিন্তু পেয়ারটা নিতে হবে রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ
ড্যানিশ কবুতর বন্ধুরা আমি আজকে কত দেখাবো, আপনারা কিন্তু গুইনা শেষ করতে পারবেন না আজকে, এত পেয়ার আছে ড্যানিশ কবুতর।
মাস্টার পেয়ার।
এটা রানিং পেয়ার, এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। নটটা মল্টিং আছে, নটটা মল্টিং আছে, দেখা দেন গলার।
জি ভাইয়া, নটা মর্নিং আছে বন্ধুরা, দেখাই দিচ্ছি। এই পেয়ারটা রানিং হন মাত্র কত পড়বে?
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা। দাম দাম চলবে।
হ্যাঁ
এই দিকে আসেন, এটা কি, এটা দেখাই দেন।
হ্যাঁ এটা নিউ অর্ডাল।
এটা রানিং পেয়ার, এটা নিউ আইডেল, কয় ফেদার আছে?
হ্যাঁ দর্শক ক্লিয়ার হয়ে গেছে।
দশ ফেদার কিলার নর্মাদি উকে। এটা কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এদিকে টাকাটাকি করতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এটাও ডেনিশ, একদম ফুল রানিং, সাড়ে ছয় হাজার টাকা।
এটা কি? এটাও রানিং পেয়ার, এটা কত পড়বে? সাড়ে ছয় হাজার টাকা। বন্ধুরা দেখে রাখবেন পেয়ারগুলা, হ্যাঁ একদম দানব পেয়ার, রানিং পেয়ার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা দানব দানব।
তবে দাম দাম চলবে। এদিকে আসেন, একবার সব দেখা দেই।
এটা মাদিনা মল্টিং আছে, পরে দিই, এটা সমস্যা নেই, মাদিনা মল্টিং আছে।
আর মাঝে মল্ডিং আছে, এটা বাদ।
এখানে একজোড়া আফসান গ্রিজেলের বাচ্চা আছে।
আপনার গ্রিজেল বেবি আছে মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কি অবস্থা, কয় ফেদার?
এরা দুই হাজার ভিতরে আছে।
দুই ফেদার আছে। এর জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই নিলে এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা পড়বে বন্ধুরা, একদম এক হাজার টাকা।
এক।
আপনার গ্রিজেল বেবি দুই ফেদার চলতেছে, একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
ওদের কি বেবি এগুলো?
এটি বেবি ভাই।
এগুলো বেবি, তিনটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, <laughs> সব ডায়মন্ড।
হ্যাঁ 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 এটা ফোন দিলে একটা আলোচনা সবকে দিয়ে দিব।
একটা ফোন দেবেন বন্ধুরা, এগুলো প্যাকেজে সব আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। ভাই এটা কি ভাইয়া?
এটা সিঙ্গেল নর ব্ল্যাক।
সিঙ্গেল নর। এতক্ষণ তো সব জোড়া জোড়া দেখাইলাম, সিঙ্গেল একটা নর দেখাই দিই নাকি?
হ্যাঁ একদম ফুল রানিং নর।
রানিং নর, একদম ফুল রানিং। এটা কত পড়বে?
এই নটটা নিলে এটা ফোন দিলে আমি একটা ডিসকাস করে দিব না।
ফোন দিবেন বন্ধুরা আলোচনার মাধ্যমে, তবে খুবই সীমিত দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যারা ফোন না দিবেন মিস করবেন।
হ্যাঁ
<laughs> রানা ভাই এগুলো কি এর কারখানা ভাই?
এটা হচ্ছে একজোড়া হোয়াইট গ্রিজেল রেসার আর একজোড়া হচ্ছে সবজি রেসার।
এই যে এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল রেসার।
হ্যাঁ হ্যাঁ দেন না গাছ ওঠে।
আচ্ছা গ্রিজেল রেসার বন্ধুরা গাছে উঠে, এটা হচ্ছে, এটাও রেসার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুই পেয়ার কি রানিং? দুই পেয়ারই রানিং। কত পড়বে ভাইয়া?
দুই পেয়ার একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, মাত্র আটশো টাকা জোড়া।
খুব খাল পারে। হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, এই যে পেয়ারগুলো একদম কিন্তু বিগ সাইজের রেসার, একদম ডাইরেক্ট পেয়ার, কোনো ঝামেলা নাই।
একদম ওর একদম ডাইরেক্ট পেয়ার, কোনো ঝামেলা নাই।
লটে মাল কিনছে, একদম পুরো খামার কিনছে দেখে কম দামে পারতাছে ভাই আজকে, মাত্র আটশো টাকা জোড়া, দুই পেয়ার ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এখানে কিন্তু বন্ধুরা একটা ব্ল্যাক কালার জোড়া রয়েছে। বাইরে কি কবুতর ব্ল্যাকটা?
গুল্লা গুল্লা।
গুল্লা।
হ্যাঁ রানিং রানিং।
এগুলা জোড়াটা রানিং। ব্ল্যাক গুল্লা জোড়াটা কত পড়বে?
ব্ল্যাক গুল্লা জোড়াটা ছয়শো টাকা। আর যদি এই তিন পেয়ার নিতে চান নিতে পারবো, সমস্যা নেই।
ছয়শো টাকা বন্ধুরা। হ্যাঁ ভাই,
তিন পেয়ার যদি একসাথে নিতে চান নিতে পারবো।
তিন পেয়ার একসাথে নিলে আরো কমে পড়বে ইনশাল্লাহ, কমের সিস্টেম নাই একই।
না না কমার কোনো সিস্টেম নেই, একই দাম।
রানা ভাই বলেন না কে ভাই, দুইটা মাদি দেখাইবেন, ভালো করে ধ্যান লাগবো না।
হ্যাঁ হ্যাঁ ম্যাকপাই, হ্যাঁ ম্যাকপাইয়ের মাদি।
মেঘ পায়ের মাদি রানিং, রানিং মাদিটা কত পড়বে?
হ্যাঁ রানিং মাদি এক হাজার।
এক হাজার। এদিকে দেখান, এটাও রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ এক হাজার।
এক হাজার। দুইটা নিলে কত পড়বে?
আঠারোশো।
দুইটা নিলে নয়শো টাকা পিস, আঠারোশো টাকা।